আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেয় চিল্লায় বলেন ঠিক কি ডাক ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে যান কি অবস্থা হবে পাওয়া যাবে কথা বলেন চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তো আর সুযোগই নাই কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহের কাছে পেতে সিরিয়াল লাগে চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তার সুযোগই নাই মাসের পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিক না ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান কি অবস্থা হবে পাওয়া যাবে কথা বলেন কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহরে কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেয় চিল্লায় বলেন ঠিক কি না এইজন্য বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন ফা ইন যাকারানি ফি nafsi যাকারতুহু ফি nafsi আমার বান্দা যদি আমারে এক এক ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও এক এক আ ডাকতে শুরু করে দে ফা ইন যাকারানি ফি nafsi যাকারতুহু ফি nafsi আমার কোন বান্দা যদি আমারে এক একা আ করে আমি আমার বান্দারে এক এক আ শরণ করি সোমান আল্লাহ বলতে না ও ইন জ্যাকরানি ফি মালা ইন জ্যাকরতুহু ফিমালাইন হাইরিম মিনহু আর আমার বান্দা যদি আমাকে একা একা স্মরণ না করে বিশাল মহা সমাবেশে স্মরণ করে তাহলে আমি আল্লাহ তাআলা আমার আর সে ফেরেশতাদেরকে নিয়ে একচেয়ে বড় মহা সমাবেশ করে আমার বান্দারে স্মরণ করি ও ইন দা কার বিসবরিন তাকরাবতু ইলাইহি জিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বানদার দিকে এক হাতে গিয়ে যায় আপনি এক হাত আল্লাহর কাছে যেতে চাইলে আল্লাহ এক হাত এগিয়ে যায় ওয়া ইন তাকররাবা ইলাইয়া জিরাআন তাকরাবতু ইলাইহি বাআন আমার কোন বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বানদার দিকে দুই হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যাওয়াই এজন্য আওয়াজ করে বলতে হবে আল্লাহ কাছে না দৌড়ে আরো জোরে কাছে না দূরে